আচমকাই চিরবিদায় অভিনেতা সতীশ শাহের। বিনোদন দুনিয়ায় ফের ছন্দপতন। জীবনের মঞ্চ থেকে বিদায় নিলেন টেলি দর্শকদের প্রিয় সারাভাই সতীশ শাহ। শনিবার দুপুর 2:30 নাগাদ মুম্বাইয়ে হিন্দুজা হাসপাতালে তার জীবনাবসান হয়। বয়স হয়েছিল 74 বছর। সতীশের ম্যানেজার তার মৃত্যুর খবর জানিয়েছেন। দীর্ঘদিন ধরে তিনি কিডনির অসুখে ভুগছিলেন এই অভিনেতা। সম্প্রতি তার কিডনি প্রতিস্থাপনও করা হয়, শেষ রক্ষা হয়নি। সতীশের ম্যানেজার জানিয়েছেন, বর্ষীয়ান অভিনেতা মরদেহ আপাতত হাসপাতালে রাখা থাকবে। রবিবার তার শেষকৃত্য হবে। দীর্ঘ 40 বছরের বন্ধুকে হারিয়ে ভেঙে পড়েছেন বলিউডের প্রবীণ অভিনেতা জনি লিভার। বন্ধু বিয়োগে শোকস্তব্ধ পরিচালক অশোক পণ্ডিত। সমাজ মাধ্যমে এক ভিডিও বার্তায় তিনি বলেছেন, আজ আচমকাই বাড়িতে অসুস্থ হয়ে পড়েন সতীশ শাহ। তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। সেখানে তার জীবনাবসান হয়। আমাদের সিনেমা জগতে এক অপূরণীয় ক্ষতি হয়ে গেল। প্রায় 4 দশক দীর্ঘ কর্মজীবনে সতীশের সুরজ বরজাতিয়া থেকে ফারহান খান, রাকেশ রোশন, বলিউডের প্রায় সব তাবড় পরিচালকদের সঙ্গে কাজ করেছেন তিনি। হাম হাম সাথ সাথ হ্যায়, ম্যায় হুঁ না, কাল হো না হো, কভি হা কভি না, দিলওয়ালে দুলহনিয়া লে যায়েঙ্গে, ওম শান্তি ওম এর মতো দর্শকপ্রিয় ছবিতে তিনি ছিলেন। 2004 থেকে 2017 পর্যন্ত চলা সারাভাই ভার্সেস সারাভাই ধারাবাহিকে তার অভিনীত ইন্দ্রবদন সারাভাইয়ের চরিত্রটি অন্যতম আইকনিক কমিক চরিত্র হিসেবে টেলি দর্শকদের মধ্যে থেকে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক এবং সাবস্ক্রাইব করবেন।